Welcome to my channel. If you like this video, please like my channel, comment and share. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব double chain stitch. Double chain stitch দেওয়ার জন্য আমি ফার্স্টেই এখানে পেন দিয়ে লম্বা লম্বি একটা দাগ টেনে নিচ্ছি। এখন শুয়ে দুই তার সুতা পরিয়ে নেব। এরপর যাচ্ছি সেলাইয়ে। সেলাইয়ের জন্য দাগ বরাবর থেকে একটু বাঁকা করে একটা চেইন উঠাবো এবং চেইনের পাশ থেকে আবারও দাগ বরাবর থেকে একটু বাঁকা করে অপরদিকে একটা চেইন উঠাবো। একটু লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন আমি সেলাইগুলো কিভাবে উঠাচ্ছি এবং একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন আমি প্রতিবারই দুই পাশেই একটা একটা করে চেইন সেলাই উঠাচ্ছি এবং প্রতিবারই আমি দাগ থেকে একটু বাঁকা করে চেইন সেলাইগুলো উঠাচ্ছি। আপনারা সেলাইটা ঘন করতে চাইলে ফোরগুলো একটু কাছাকাছি উঠাবেন, তাহলেই সেলাইটি ঘন হবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এইভাবেই আমরা ডাবল চেইন সেলাই করে নিতে পারি। ডাবল চেইন সেলাই যতটা সুন্দর দেখতে, তার চেয়েও বেশি সহজ সেলাই করতে। এই সেলাইটা আপনারা ফ্রকে, জামায়, চাদরে যে কোথাও সেলাই করতে পারবেন। এই সেলাই দিয়ে ডালও করা যেতে পারে, আবার ফুলও সেলাই করা যেতে পারে। অনেকে কাঁথাও সেলাই করে থাকে। তো thanks for watching.